এই Samsung Z Flip five, এটার হচ্ছে আপনার এই রেবন ফল্ট হয়ে গেছে, যার জন্য নিচে ডিসপ্লেতে গ্রিন লাইন, এই উপরে ডিসপ্লেটা ঠিক আছে, বাইরেরটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটার এই যে মধ্যিখানে যে দাগটা দেখতেছেন গ্রিন লাইন ইস্যু, এই দাগটা আসতেছে হচ্ছে আপনার রেবনের জন্য, নিচের সাইডটা রেবন থেকে। সেটটা এখনও খোলা হয় নাই, কাজ করাটা হয় না, একদম পুরো ফ্রেশ কন্ডিশনে আনছে। কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে আমাদের খুলনাতে অ্যাভেলেবেল না, এটা ঢাকার থেকে আনাতেই হবে। এই জন্য আমরা কাস্টমাররা বলছি এখানে রেবন না নিয়ে এসে ডাইরেক্ট ঢাকার থেকে যদি চেঞ্জ করে নেয় ওটা সবচেয়ে বেশি ভালো হবে, কারণ খুলনা এটা অ্যাভেলেবেল এভাবে এখনও পাওয়া যায় না। এটা আমরা ঢাকা থেকে এনে কাজ করব। তা দেখা গেলো একটা রেবন নিয়ে আসলাম, ওইটা প্রবলেম হলো, আবার চেঞ্জ করতে হবে। এই জন্য ওই জায়গা থেকে যদি চেক করে নিয়ে আসা হয় এটা সবচেয়ে বেশি ভালো হবে। এই যে মধ্যিখানে যে দাগটা দেখা যাচ্ছে এটা, এটা আর ওই সাইড থেকে যে হালকা ব্লু মারে, তো এমন চেঞ্জ করলে সমস্যার সমাধান হয়ে যাবে।